আমরা সকলে পদ্মা ট্রেডার্স এবং পদ্মা এন্টারপ্রাইজ থেকে নাটোরে লালপুর গ্রিন ভ্যালি উদ্দেশ্যে রওনা দিচ্ছি ইনশাল্লাহ। তো আল্লাহর মেহরবানিতে সকলের যাত্রাকে শুভ কামনা করছি, এই বলে শেষ করছি।
দুবাই আছে, আমরা যাব আছে দুবাই কেষ্ট, আমাদের বড় ভাই দুবাই কেষ্ট, দুবাই কেষ্টের কাছে ভাই কিছু বলছে।
কি আর বলবো, আসলে এনজয় করতে যাচ্ছি আমরা নাটোর গ্রিন ভ্যালি। সবাই দোয়া করবেন আমাদের জন্য ইনশাল্লাহ, যেন সহি সালামতে আমরা ফিরে আসতে পারি আর কি। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
আমরা এখন যাচ্ছি আমাদের বড় ভাই। কথা হচ্ছে গিয়া, আপনি যখন ইয়াং ছিলেন, ইয়াং কালে ঘুরতে যাওয়া আর বিয়ের পরে এই বয়সে ঘুরতে যাওয়ার অনুভূতিটা কি?
অনুভূতি আমার কখনোই কমেনি, আমি এখনো সবুজ, আগামীতেও থাকবো। আমার মন সবসময় সবুজ থাকে। আজ মেঘলা আকাশ হলো আমার মনে কিন্তু রৌদ্রোজ্জ্বল। প্রেম অনেক অফুরন্ত, আজকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ।
আমরা এবার যাবো আমাদের এই যে সাইদুল চাচার কাছে। চাচা কিছু বলুন।
এটার আর একটা পরিচয় আছে, ইনি কিন্তু রমনা থানার একজন ওসি।
সালাম আলাইকুম। আচ্ছা, আমরা হচ্ছে গ্রিন ভ্যালির উদ্দেশ্যে রওনা দিচ্ছি নাটোরে, আপনারা সবাই দোয়া করবেন। আর আরেকটা কোন জায়গায়, রানী মহল, নাটোর রানী মহলে যাচ্ছি, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। জয় বাংলা।
যাবো আমাদের মজিবা চাচার কাছে। চাচা কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে পিকনিকে যাচ্ছি এই নাটোরের উদ্দেশ্যে। তা আমরা যেন ভালোভাবে ঘুরে আসতে পারি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। বিসমিল্লাহ।
উনার আর একটা পরিচয় আছে, উনি কিন্তু আমাদের সংসদ সদস্য, উনি কিন্তু আমাদের প্রার্থী। এবার কিন্তু ভোটে দাঁড়িয়েছিলেন, কিন্তু বলা যায় যে আশানুরূপ ওনার সংখ্যাগরিষ্ঠ না থাকুক, ওনার জামানত বাতিল করা হয়েছে। এটা হচ্ছে আমাদের ডিবি সিপাহী। এই যে আমাদের কর্নেল সাহেব, আমাদের সাবেক সেনা কর্মকর্তা, উনি এখন এক্স আর্মি অফিসার, উনি আমাদের ওদুদ খান, খান চাচা, আমরা সবাইকে ওনাকে খান চাচা বলে রাখি। উনি আমাদের সিনিয়র একজন দাদা। ওনার নেতৃত্বে আমরা এখন নাটোরের গ্রিন ভ্যালি উদ্দেশ্যে আমরা রওনা হব।
গ্রিন ভ্যালিতে যাচ্ছি
নাকি চাচা, আপনার অনুভূতি কি?
হ্যাঁ, অনুভূতি আমরা যাই দেখি ছেলে পেলে সবাই সাথে করে নিয়ে যাচ্ছে, আর সেই সময় ঠিকভাবে ঘুরে আসতে আপনারা দোয়া করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ, গুড।
আলহামদুলিল্লাহ।
বলছে ইনসান, তুমি আমাদের মধ্যমণি, তুমি কেন এত লেটে এসছো? তোমার বক্তব্য কি বলো?
আমার দেরি হয়ে গেছে।
রাত্রে কি ঘুম থেকে উঠতে পারেনি? না, সে রাত্রে ঘুম থেকে উঠতে পারেনি, যার কারণে তাকে আমরা এখন ছেড়ে দিলাম। এই মুহূর্তে আমরা নাটোরের গ্রিন ভ্যালির উদ্দেশ্যে এখনই রওনা হব।
বন্ধুরা, আমরা এখন আছি গাড়ির মধ্যে। গাড়ির মধ্যে কে কিভাবে মজা করে সে মজাটাও আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আমাদের দুইটা মাইক্রো আছে, একটা বড় ভাইরা এবং একটা আমরা। সাথে দিয়েছে আমাদের দুইটি গার্জিয়ান হিসাবে অদুত চাচা এবং মজিবার চাচাকে। আমরা ইতোমধ্যে আলমডাঙ্গার ব্রিজ পার হয়ে গেলাম। এবার আমরা দেখব আমাদের গাড়ির ভিতরে কে কিভাবে মজা করছে, সে মজাটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের দুই চাচা কিভাবে কি করে সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা দেখেছেন পুষ্পা, পুষ্পার অরিজিনাল রূপ যখন আমাদের দুই চাচার মধ্যে ধারণ করে তখন কেমন হতে পারে সেটা আমরা দেখব। আমার চাচার কথা বলার স্টাইল।
না না, আলো ভাই ওখানে যাবে তো গাড়ি বাদ করে খাইনি আছে বাদুরতলায়।
পুষ্পা 2 এর স্টাইল।
লেবার আছে না?
বলছি যে আপনি তো আমাদের বাপের বয়সের মানুষ। আচ্ছা, ভাইরা হচ্ছে নতুন গাড়িতে যায়, আমাদের গাড়িতে আপনার দিল, এই জায়গায় আপনার অনুভূতিটা কি আমরা জানতে চাচ্ছি, বলেন।
অনুভূতিটা হচ্ছে যে না না, বিষয় হচ্ছে যে ওনাদেরই আমরা দিয়েছি, ওনারা ভালো গাড়িতে গিয়েছে, ভালো হয়েছে, আমরা একটু আমরা মনে দিয়েছি।
বলেন। কেন? মনে দিয়েছেন? যাক, আলহামদুলিল্লাহ।
আমি দেখতে লাল লাল, রূপে গোলমরিচের ঝাল। আমি দেখতে লাল লাল, রূপে গোলমরিচের ঝাল। একবার তুই বাইরে ঝালের মাথা বাইরে কাটবি রে আমায় কাল। আমি দেখতে লাল লাল।
গলায় মালা রে মালা রে মালা রে, কবে আইবে আমার কবে দিমু গলায় মালা রে মালা রে।
এই কি রে,
এই বাবা,
এই কই শাহিন ভাই কই?
এই এই লাগাও।
সাইদুল ভাই কথা বলছে না কেন?
এই
এই হারাতে যে রাজি, ভালোবাসা পাই যদি তো, আজ তোকে পেলে পাশে, ওর হাত যদি আসে, আমি সে রাতের
চাই না তো ভোর। এই মনে রেখে বাজি সব হারাতে যে রাজি, ভালোবাসা পাই যদি তোর, আজ তোকে পেলে পাশে আর রাত যদি আসে, আমি সে রাতের চাই না তো ভোর। এই বুকের মাঝে আগুন জ্বলে নেবে না রে জল চলারে, কবে দিমু গলায় মালা রে, আরে কবে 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 আইবে পালা রে, পালা রে, আমি দিমু গলায় মালা রে, মালা রে, মালা রে, মালা রে।
বন্ধুরা, আমরা এই যে এই হোটেলটাই খেতে আসছিলাম, এই হোটেলে খাওয়ার সম্পর্কে কিছু জিজ্ঞেস করবো এই যে আমার ছোট ভাই এবং আমার ভাইস্তে।
আমরা পিকনিকে আসার সময় এখানে আছে সকালে নাস্তা করার জন্য এখানে নামলাম। এতে দেখতে যেরকমই মনে হচ্ছে যে সাদা বাটা, কিন্তু ভিতরে কিন্তু খাওয়াটা কিন্তু অনেক সুস্বাদু আছে। প্রথমে সাদা ভাতের সাথে ডাল, আলু ভর্তা আর আছে মসুরের ডাল ছানা, অত্যন্ত সুস্বাদু। যা আমরা মনে করেছি যে সাদা মাটা, কিন্তু সাদা মাটা নাই, খাওয়া দাওয়া অনেক টেস্টি। হ্যাঁ, সকালবেলা করে পরোটা সেই সকালবেলা ডাল ভর্তা আছে, অনেক ভালো হয়েছে।
হোটেলের খাবারটা কেমন লাগলো সে সম্পর্কে কিছু বলেন।
এর খাওয়ার মানটা খুবই ভালো, আলু ভর্তা, ডাল, সবজি, খাবারের মানটা খুবই ভালো, খাই খুব তৃপ্তি হলো।
কেমন লাগলো বলে এই সম্পর্কে?
এ সম্পর্কে কি আর বলবো, খাবারটা খুব সুন্দর হইলো। তার কারণ হচ্ছে পরোটা, ডাল এসবের চেয়ে আমরা যে আলু ভর্তা, ডাল ভর্তা, নিরামিষ সবজি এসব দিয়ে খাইলাম সকালবেলা, খুব খাবারটা খেয়ে খুব তৃপ্তি পেলাম।
ছেলেদের সাথে ঘুরতে এসে আপনার কেমন লাগছে?
এখন আমি খুব আনন্দতে আছি, আমার কাছে খুব ভালো লাগছে। ছেলেদের নিয়েই তো আনন্দ উৎসব, এটাই হলো সবচেয়ে বড় চাওয়া পাওয়া, আর কিছুর দরকার নেই তো।
সকালের নাস্তা সেরে আবার আমরা যাত্রা শুরু করলাম।
বন্ধুরা আমরা চলে আসলাম সেই রানী ভবন। রানী ভবনের এই যে আমার বড় ভাইরা, এই যে ডোবাই কেষ্ট, এই যে আমার চাচা, চাচা দেখলে বুঝতে পারছেন আপনারা।
কর্নেল কর্নেল।
যাচ্ছি এই যে এরপর থেকে পুরো জিনিসটা ঘুরিয়ে দেখাবে এবং বক্তৃতা দেবে। এই যে আমার বড় ভাই, এই যে এই ভাই, হ্যাঁ এই যে পাশে কিছু দেখতে পাচ্ছেন আপনারা, কিছু কসমেটিক্স এর জিনিস। প্রিয় বন্ধুরা, এটা গাড়ি পার্কিং এর জায়গা। বন্ধুরা আমরা এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টারে যাই আমরা দেখি টিকিটের এই চার্টটা দেখুন। আজকে শুক্রবারের দিন অনেক মানুষজন এসছে।
আমাদের অনুভূতি আসলে খুব আনন্দদায়ক। আসলে এখানে আসতে পেরে আমার বন্ধুর সাথে দেখা, বন্ধু আর আমি আসলে খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে এই আর কি।
আসলে আসলে আসলে
হ্যাঁ, হঠাৎ আমরা চুয়াডাঙ্গা থেকে এসেছি। আমরা আসলে আমরা দীর্ঘদিন বাইরে ছিলাম, আমি আর আমার ফ্রেন্ড। তো আমরা সৌদি আরব আর আমার দেশ দুবাই। তো আমরা এসেছি এখানে উত্তরা গণভবন নাটোর, এখানে দেখার জন্য এসেছি। ও ভাই, ও ভাই, ঠিক আছে, আমি কিছু বলতে পারছি না, তুমি বলো তো, সরি।
আসলে আমরা সৌদি আরবে উটো চড়াইনি, মেশো চড়াইনি, আমরা দুজনে আসলে গোল্ড পারপাসে যেতাম। তো গোল্ডের বিজনেস আছে আমাদের, গোল্ড বিজনেস ছিল আমাদের। আমার বন্ধু এখনো দেখা যাচ্ছে গোল্ডের চশমা পরে আছে, হ্যাঁ, আর আমি তো প্ল্যাটিনাম পরে আছি। এটা দাম শুনলে আপনারা কি জানেন, এটার অনেক দাম কিন্তু। আসলে আমরা এসেছি আসলে বন্ধুর সাথে হঠাৎ দেখা, স্কুল লাইফের বন্ধু, তারপরে অনেকদিন দেখা ছিল না, তারপরে আবার এখানে এসে দেখা হলো। আর তো আমরা মোটামুটি এখন উত্তরা গণভবনে আসি, এখন আমরা টিকিট কাউন্টারে আসি, কিছুক্ষণের মধ্যে আমরা গণভবনের ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আসলে এখানে আসবেন এবং দর্শনীয় স্থান কি কি আছে দেখবেন, কিভাবে ঢুকবেন, আর তারপরে আমরা এখান থেকে বাইরে বের হয়ে যাব।
বন্ধুরা, এই যে আমরা উত্তরা গণভবনের একদম মেন গেটের সামনে, এক্ষুনি আমরা ভিতরে প্রবেশ করব।
এই যে আমার চাচা সেলফি উঠছে, আমি একটা অংশীদার হই। ও এই যে বন্ধুরা, এই সাইডটা কি আমরা দেখবো, পাশে একটা ছোট পুকুর, অনেক মানুষজনের সমাগম।
এই লাইনে
এই লাইন
ছোটগুলো সামনে যাও, বড়গুলো
এই যে লিচু গাছ, রানী ভবনে আমরা রানীর খোঁজে আছি। কি সুন্দর লাগছে এই জিনিসটা। এই যে বন্ধুরা ফুলের বাগান।
Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through. Get on board. We're smiling on top of the world. Dangerous times don't fly too high. Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky.
এই যে বন্ধুরা আমরা সেই রানী ভবনের সামনে চলে এসেছি। এটাই তো রানী ভবন ইকবাল, এটাই রানী ভবন না? হ্যাঁ, রানী ভবনের সামনে চলে এসেছি।
এই যে বন্ধুরা, আমরা এই মহলটার একদম কাছাকাছি চলে এসেছি। এই যে সামনে একটা মূর্তি দেখতে পারছি, এটা সম্ভবত রাজার মূর্তি হবে হয়তো। আমরা এসেছি রানী মহলে, কিন্তু রানীর কোনো মূর্তি এখানে দেখতে পারছি না। সে সম্পর্কে আমরা একটু জানবো, দেখবো, শুনবো।
এই যে একটা কামান, ওই পাশে একটা কামান দেখতে পাচ্ছি, এই দুইটা কামান। আচ্ছা ইকবাল, এই যে রানী ভবন আইছি, তোমার অনুভূতিটা জানার জন্য একটু কি বলতে চাচ্ছ?
অনুভূতি তো আমি তো দেখছি সবই মিথ্যে।
কেন?
এতে রানী ভবন বলে রাজার মূর্তি দিয়া, এটি কি, এটি কি তাহলে কার? এটি রানীর স্বামী নাকি এটি?
কথা
হতে পারে হয়তো।
হ্যাঁ, আমি তো তাই মনে আছে।
রানী মারা গেছে।
তাহলে রানী ভবন হইলো রাজা ভবন হইলো না কেন?
এই যে কর্নেল সাহেবের কাছে জিজ্ঞাসা করেন যে অনুভূতি কি, কর্নেল কি বলে।
এটাই তো আমাদের কথা।
রানী ভবন শুনছি যে রানী কি মারা গেছে, রাজা দেখছে। হ্যাঁ, কিরকম হয়ে গেল?
রানী আর ডায়রিয়া হয়ে মারা গিয়েছে,
রানী ডায়রিয়া হয়ে মারা যেতে পারে, খুব সম্ভব।
ওই চাচার কাছে আমরা শুনি,
বলছি আমি দুঃখিত যে রানী ভবন বলে রাজা ভবন দেখছি, এটা ঠিক হচ্ছে না আমার জন্য, এটা ভালো হচ্ছে না।
অসুস্থ। আমার মনে হয় কাটান।
হ্যাঁ বন্ধুরা, চাচার এমনিতে মজা করলো। এরপরে আমরা যে দেখতে পাই
এই যে কামান, দুইটা কামান আছে এখানে। এই বিল্ডিং গুলা অনেক পুরনো বিল্ডিং, দেওয়ালগুলো দেখলে আপনারা বুঝতে পারছেন।
বন্ধুরা, আগের যুগের এই মহলটার যেভাবে নকশা তৈরি করেছে, এই নকশাগুলো দেখার মতো। এই নকশাগুলো আপনারা দেখতে থাকুন।
এই যে বন্ধুরা, আগেকার সেই দরজা, দেওয়ালে যে দরজাগুলো থাকে সেইগুলা এই যে দেখতে পাচ্ছেন, কাঠের দরজা।
এই ভিতরে একটা পুকুর আছে, সেই পুকুর দেখতে যাবো আমরা। এই যে পুকুরটা। রানী ভবনে এসেছেন, দেখার পর আপনার অনুভূতিটা কি হলো? আগের মানুষ কিভাবে থাকতো, সেই আগের সেই স্মৃতি, এবং এখন আপনি আইসে যা দেখতে পাচ্ছেন সে আগের যুগের সাথে এই যুগের পার্থক্যটা কি আপনার কাছে?
আসলে এটা একটা ঐতিহাসিক প্লেস, ঐতিহাসিক বাংলাদেশের একটা ঐতিহাসিক স্থান, এটা রানী ভবানীর বাসভবন। আসলে এটা বাংলার ইতিহাসের সাথে একটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এটা বাংলাদেশের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নিদর্শনের, স্থাপত্য নিদর্শনের একটি নিদর্শন।
অপু
এটা উত্তরা গণভবন নামে পরিচিত। আবার অনেক যারা চেনেন এটাকে নাটোরের রানী ভবানীর বাসভবনও বলতে পারেন। তো স্থানীয় একটা দর্শনীয় স্থান, কাছেই। আপনারা যারা বৃহত্তর খুলনা বিভাগের মধ্যে যারা আছেন তারা এখানে আসতে পারেন, দেখতে পারেন। একটা প্রাকৃতিক একটা পরিবেশ আসে এখানে। আর কিছু রানী ভবানীর বাসভবনটা আছে, দেখতে পারেন, এটা সুন্দর লাগবে। বিশেষ করে এটা বিকাল 4টার মধ্যে বন্ধ হয়ে যায়। অবশ্যই আসলে একটু আর্লি আসবেন। আর অবশ্যই গাছ এখানে সৌন্দর্য মণ্ডিত করার জন্য কিছু ফুল গাছ লাগানো আছে, এগুলা আমরা না ছিঁড়ি। গাছের ফুল গাছেই মানায়, হাতে নয়।
আচ্ছা, আমি যে জিনিসটা জানতে চাইছিলাম যে আগের কালের এই প্রাসাদটা তো আপনারা দেখছেন, আগের কালের সেই যুগ আর এই যুগের মধ্যে পার্থক্যটা কি দেখছেন?
যুগের সাথে কালের বিবর্তনে অবশ্যই পার্থক্য। এটা প্রাচীন একটা ভবন আর আধুনিক ভবনের মধ্যে তো অবশ্যই পার্থক্য আছে। তো প্রাচীন হলেও এটা আসলেই তখনকার একটা রাজা বাদশাদের একটা যেই বাড়তি ফিল, এখানে আসলে এটা দেখা যায় যে তাদের জীবনযাপনের মান কতটা উন্নত ছিল সেই সময়। এখনকার জীবনযাপন আর তখনকার লাইফ স্টাইলের মধ্যে অনেক পার্থক্য।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, আগের কালে এইটা তো একটা রানীর বাসভবন যেটা বলা হয়েছে রানী ভবন, এই ওই রানীকে যদি এই সময় নিয়ে আসা হয় তাহলে একটা আশ্চর্য হওয়ার মতো একটা কিছু হবে নাকি বলেন?
আশ্চর্য হওয়ার মতো কিছুই নাই। এখন তো সেই সময় রানী ভবানী ছিলেন, এখন অনেক রানী আছেন। আপনার যদি মনে হয় যে আপনি আপনার রানীকে এরকম একটা প্রাসাদ উপহার দেবেন, নিতে পারেন, এটা কোনো ব্যাপার না। এটা আপনার মাইন্ড সেট আপের বিষয়, আপনার প্রেমের একটা বিষয়, একটা ভালোবাসার নিদর্শন। আপনি চাইলে আপনার রানীকে একটা প্রাসাদ বানিয়ে দেবেন, ছোট হোক, সেটার জন্য একটা প্রাসাদ বানাবেন, আশ্চর্য হওয়ার কিছু নেই।
বন্ধুরা, এই কথার ফাঁকে ফাঁকে অনেকগুলো ফটোশুট হয়েছে, সেগুলো একটু দেখে নেওয়া যাক। এরপরেই ফের আমরা আলোচনায় ফিরবো ইনশাআল্লাহ।
বন্ধুরা, এসে কামান।
এবার আমরা আলোচনায় ফিরে যাই। আবারও আমরা আলোচনার মাধ্যমে সবকিছু ঘুরে ঘুরে দেখতে থাকি।
রানী ভবনের সামনে আছি, মূল প্রাসাদ। এটা হচ্ছে রানী ভবনের মূল প্রাসাদ। এরপর আমরা সামনের দিকে যাচ্ছি, আরও কিছু বিল্ডিং আছে এখানে, আরও কিছু ভবন আছে যেগুলা দেখবো। রীতিমতো এখানে অনেক লোকজন আসে, সবাই ঘুরতে এসছে আজকে দেখতে। হ্যালো হ্যালো, আপনি কিছু বলতে চান? আপনি কিছু বলতে চান? হ্যালো, আপনি কোথা থেকে এসেছেন?
ভাইয়া, আপনাকে চেনা চেনা লাগছে।
ও, আপনি তো চুয়াডাঙ্গার লোক। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও তাই, আপনি কখন আসলেন এখানে?
আমি এই তো কিছুক্ষণ আগে আসলাম।
তাই তো, কেমন ঘুরলেন, কেমন দেখলেন বলেন?
মোটামুটি ভালো, আমাদের নীলকুঠির মতো দেখতে।
ও, আশা করা যায় আমাদের চুয়াডাঙ্গাতে বলা যায় যে এখানে ঘুরতে বা আসার জন্য কি বলা যায়?
অবশ্যই আসতে পারে সবাই।
অবশ্যই বলা যায়, মানে খুলনা বিভাগের লোকজন এখানে আসতে পারে।
অবশ্যই আসতে পারে, জায়গা সুন্দর, দেখতে পারে সবাই। আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ। এটা উত্তরা গণভবনের মেইন গেট। আপাতত আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি এই মুহূর্তে। আর রীতিমতো আমরা উত্তরা গণভবনের থেকে বের হয়ে যাচ্ছি। রোদ মাথার উপর উঠে গেছে আর গরমও পড়ে গেছে। এমন তো এই মুহূর্তে আর আমাদের এখানে স্টে করা সম্ভব না, তাই এই জন্য আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর সামনে আমরা নাটোরের উত্তরা গণভবন থেকে এই মুহূর্তে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমরা এখন আরেকটা দর্শনীয় স্থান যেটা গ্রিন ভ্যালি নামে পরিচিত, এখন গ্রিন ভ্যালির দিকে যাব। আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত যেটাকে বলা যায় আমাদের বাহন মাইক্রোবাস, আমরা মাইক্রোবাসে করে এসেছি, মাইক্রোবাসে চলে যাব। এই মুহূর্তে আমরা কিন্তু একদম গণভবনের সামনে, উত্তর গণভবনের একদম মেইন পয়েন্টে দাঁড়িয়ে আছি। তো পয়েন্ট থেকে আমরা বের হয়ে যাব। বের হয়ে আমরা এখন গ্রিন ভ্যালির উদ্দেশ্যে যাব। এখানে আজকে জুম্মার দিন আছে, জুম্মার নামাজটা শেষ করব। শেষ করার পরে আমাদের বাকি যে ঘোরাঘুরি আছে সেটা আমরা করব ইনশাআল্লাহ। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।
বন্ধুরা, এই পর্যন্তই। পরবর্তী পার্ট দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।